আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি খাওয়া দাওয়া করতে কতে কাচ্চি এই দোকানটাতে। তো কয়েকদিন হলো কাজের রাশটা এত বেশি, লাঞ্চ টাইমটাতে বাসা যাওয়াই হচ্ছে না। তো আজকে চলে আসলাম আমি মিরপুরে একটা কাজে আসছিলাম। তো যেহেতু লাঞ্চ টাইমও হয়ে গেছে, লাঞ্চ টাইমও ঠিক না আসলে এখন হয়ে গেছে, আর লাঞ্চ ওভার <laughs> হয়ে গেছে, এখন বাজে প্রায় 4টা। তো আমার কাজটা কমপ্লিট করতে করতে 4টা বেজে গেছে। আর যেহেতু রাস্তা অনেক জ্যাম, বাসায় যেতে যেতে লাগবে হচ্ছে প্রায় 7টার উপরে বেজে যাবে, আর অনেক ক্ষুধাও লেগে গেছে আমার। তো ভাবলাম যে এখানে একটু খাওয়া দাওয়া করব। আর কতে কাচ্চি দোকানটার কথা আমি অনেকবারই শুনেছি, কিন্তু কখনোই খাবার টেস্ট করা হয়নি। তো এই যে আপনাদেরকে একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখাচ্ছি, এখানে খাওয়া দাওয়া করব। এই তো মেনু কার্ড দেখছি, এখানে কি আছে, তোমাদের স্পেশাল কি?
মানে আমাদের স্পেশাল হচ্ছে চিনি করে কাচ্চিটা, বাট হচ্ছে এটা আজকে হচ্ছে শেষ হয়ে গেছে।
এখানে দেখা যায় পেশোয়ারি কাচ্চি, এই পেশোয়ারি কাচ্চিটা কি একটু বলবা?
বাসমতি চাল দিয়ে করা হয়, বাট হচ্ছে হলো আপনার এটা হচ্ছে বাসমতি চাল দিয়ে করা হয়। জাস্ট এখানে আমরা যে মশলাটা ইউজ করি এটা হচ্ছে পাকিস্তানি মশলা ইউজ করি একটা, আর আমাদের বাবুর্চি কিছু সিক্রেট মশলা আছে, এই কারণে এটার নাম দেওয়া হয়েছে পেশোয়ারি পাক্কি আর কি।
আচ্ছা, এটা সিক্রেট কোনো মশলা দিয়ে করা হয়?
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা, কোনটা বেশি বেটার হবে, পেশোয়ারি নাকি বাসমতি?
মানে এখন আপনি যদি একটু মশলা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে পাক্কি নিতে পারেন, আর যদি মশলা অ্যাভয়েড করেন তাহলে সেক্ষেত্রে বাসমতি কাচ্চি নিতে পারেন।
বাসমতিটা বেটার হবে, মানে মশলা হলে পেশোয়ারিটা ভালো, আর অল্প মশলা হলে বাসমতি কাচ্চিটা বেটার হবে। ওকে, তো আমরা অর্ডার করলাম হচ্ছে এখানে জাফরানি পোলাও, যেহেতু আমার জাফরানি পোলাও দিয়ে রোজ পছন্দ, এটা আমি অর্ডার করেছি। আর সাথে আমরা অর্ডার করেছি হলো একটা পেশোয়ারি পাক্কি, এটা নাকি ওদের খুব স্পেশাল। আর এই তো আমাদের চলে আসছে পেশোয়ারি পাক্কি, দেখেন কি সুন্দর একটা লোক, জাফরান দিয়ে করেছে বোধহয়। তো আমরা খেয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন টেস্ট। আর এই তো আমাদের চলে আসছে ড্রিঙ্কস, এখানে আছে হলো বোরহানি, আর এখানে আছে স্প্রাইট। আর এটা হলো আমাদের হলো জাফরান পোলাও, সাথে হচ্ছে মুরগির রোস্ট। আমার আসলে প্লেন পোলাও খুব পছন্দ, তো খাওয়া শুরু করছি। ওরা কিন্তু অরিজিনাল জাফরান দিয়ে করেছে। এই যে একটু রোস্টটাও নিয়ে নিই, এই যে অনেক মজা, এটা ঘিয়ের ফ্লেভার আছে, খুবই মজা, খুব ফ্রেশ, মানে গরম, একদম গরম। আর খাবারে কাঁচামরিচ আমার খুব পছন্দ, এই যে কাঁচামরিচও নিয়ে নিয়েছি। আমার আব্বাকে দেখতাম, আব্বা ভাত খেতে গেলে গরুর মাংস, কাঁচামরিচ ভর্তা আব্বার খুব পছন্দ। তো আব্বা খাবারে কাঁচামরিচ নিতেন, তো এটা আমিও পেয়েছি। এক লোকমা করে পোলাও, একটু চিকেন, আর সাথে হলো একটা কাঁচামরিচের বাইট। অসাধারণ। ওরা একটা ফিরনি আমাদের কমপ্লিমেন্টারি দিয়েছে, এই যে ফিরনিটা। আর এখন আমি ওদের এই কমপ্লিমেন্টারি ফিরনিটা ট্রাই করব, দেখব কেমন। অনেক সুন্দর, ঘন দুধের প্লাস জাফরান দিয়ে করেছে, খুব মজার একটা টেস্ট। আমি যদি মিষ্টি অত পছন্দ করি না, কিন্তু আমি এটা পুরোটা খাবো, কারণ টেস্টটা আসলে অনেক মজা। আর আমার ফিরনি খাওয়াটা শেষ, এখন আমি খাবো হচ্ছে বোরহানি। যদিও শীত, তার মধ্যে ঠান্ডা বোরহানি আমার কাছে ভালোই লাগছে। তো আমরা আছি হলো মিরপুর একে, যে কতে কাচ্চি যে দোকানটা আছে সেখানে আর কি আছে। পরিবেশটা অনেক ভালো, ওদের বিহেভিয়ারও অনেক ভালো, তো আমার কাছে অনেক ভালো লাগলো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।